মেলা যাইছি কে ভাই, কি সমস্যা?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে দেখতে পারতেছেন আপনার মেইন কেডা? মেইন আপনি? মেইন উনি? ভালো আছেন? আপনার বাসা কোথায়?
কটিয়া দিও, কটিয়া দিয়ে।
কোথায়? কটিয়াদি। হ্যাঁ। ও, আপনি কি এখানে যেদিন দেখা মেলা শুরু হয়েছে সেদিন থেকে এখানে আসছেন না এর আগে আসছেন?
না,
ও, এর আগে আসছেন, মানে পরে মেলা শুরু হওয়ার সময় বসছেন। হ্যাঁ। ও,
জি
খাওয়া দাওয়া করছেন?
জি, খাওয়া দাওয়া, জি,
খাওয়া দাওয়া করছেন? কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
খাবার গোস্ত, পোলাও।
ও ও মানে এখানে মানে কি কারণে আসছেন?
অলির দরবার আছে বাউন্ন বছর ধরে।
বাহান্ন বছর ধরে মানে এখানে আসেন, মেলাতে আসেন।
জি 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 জি,
ও আচ্ছা। মানে মানে এটা কি মানে কি কাজটা কি এটা মানে একটু শেয়ার করবেন আমরা সাথে?
বাবার দরবারে আইছে,
হ্যাঁ, অলির দরবারে আসি, অলির ফায়াজ রহমত নেওয়ার লাগি,
হ্যাঁ হ্যাঁ। তারপর?
এই তো আর কি।
ও,
বাবার দরবারে আইছে, সালাম সালাম করে, জিকির করে।
মানে এগুলা করলে কি হয়? মানে এগুলা করলে কি হয়?
হ্যাঁ, God is kind,
time.
God is kind.
ও, ধন্যবাদ।
Village name?
Rakib,
বাড়ি কোন জায়গায়?
ময়মনসিং,
কোন জায়গায়?
ময়মনসিং হালুয়াঘাট।
হালুয়াঘাট, তারা।
হালুয়াঘাট দুপুর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাই শাহ সুলতান যাই।
ইয়া ইয়া ওইখানে বিল্লাত আলীরা চিনেন?
হ্যাঁ, কোনো ইয় মদনপুরের।
বিল্লাত আলী মুন্সিরহাটের।
ও, কোন তো ইয়েতে মদনপুর আই.
ওইটা জানি না, কিন্তু বিল্লাত আলী উনি আমার জেড়া হয়।
ও আচ্ছা আচ্ছা, আমরা গোলাপ গোলাপি যাই।
ও আজ তারা এখানে বসে আছে। হ্যাঁ, কেমন আছেন?
জি ভালো।
ও, আপনিও আসছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভালো আসছেন? হ্যাঁ, আপনি আপনি কি ওনার ভক্ত?
জি
ওনার বড় ভক্ত? হ্যাঁ।
বড় আমরা চেষ্টা করি, তাই সময় তাই না তাই।
ও ও আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
জি জি,
কি দিয়া খাওয়া কি দিয়া খাওয়া দাওয়া করছে?
আমরা খাওয়া দাওয়া মাংস
ও আচ্ছা, আপনার এখানে আইসা অনুভূতি কিরকম লাগতাছে?
অনেক ভালো। আমরা এটা প্রতি বছরই আপনার এক মাসের মতন আমরা এটা মানে তাই।
এক মাসের মতো এখানে তাহেন?
জি, এক মাস হই পুরা।
মেলা কতদিন তাহে এখানে? পুরা এক মাস থাকে? ও, তখন বিষয়টা হলো গা, আপনি কত বছর ধরে এখানে আসেন?
এটা আমি ছোটো, আমার বাড়ি নেই, আমি ছোটোবেলার থেকে মেলা মেলা আসা যাওয়া করি, বয়া আনন্দ আনন্দ করি, সিদ্ধি জানি খা এগুলা খা এন।
ও, বিগত বিগত মনে হয় ষাট সত্তর বছর হইব অনুমান, না বাহান্ন বছর হবে?
জি,
বাহান্ন বছর হবে মনে হয়।
বাউন্ন বছর আমার বয়স না, আমার উনিশ বয়স, বাউন্ন বছর ধরে এটা এটা দেড়শো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে তথ্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। রইলাম।
একটু।
ভালো আছেন? হ্যাঁ, ওকে, তো রইলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।